আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এয়ারপোর্ট থেকে, বাংলাদেশ এয়ারপোর্ট থেকে নতুন আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো আপনারা এখানে কোন কোন পদে কতগুলা লোক নিয়োগ দেওয়া হবে, বেতন স্কেল কত, শিক্ষাগত যোগ্যতা, বয়স সীমা কত, কিভাবে আবেদন করবেন, আবেদনের সময়সীমা, আবেদন করতে কত টাকা খরচ পড়বে, সবকিছু আজকের এই ভিডিওতে আলোচনা করব। আশা করব ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখতে থাকবেন। তো বন্ধুরা ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটু অনুরোধ, আমার YouTube channel unlimited job info B D চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করে রাখেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন প্রথমে যে পদে লোক নিয়োগ করা হবে এটা হচ্ছে apprentice mechanic line and base management, পদ সংখ্যা চল্লিশটি। তো এখানে বয়স সীমা ধরা হয়েছে একুশ এগারো দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ অনূর্ধ্ব বত্রিশ বছর। শিক্ষাগত যোগ্যতা বিজ্ঞান বিভাগে এসএসসি ও এইচএসসি উভয় পরীক্ষায় জিপিএ ফাইভ পাঁচের মধ্যে এবং চতুর্থ বিষয় ব্যতীত সকল বিষয়ে এ গ্রেড পয়েন্ট পাঁচের ভেতরে থাকতে হবে, অথবা ও লেভেল এবং এ লেভেলের সকল বিষয়ে গড়ে এ থাকতে হবে। কম্পিউটার বিষয়ক জ্ঞান অবশ্যই থাকতে হবে। বিদেশি শিক্ষা প্রতিষ্ঠানে অর্জিত শিক্ষা ডিগ্রি অথবা অন্য কোনো ডিগ্রি বা নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখ নেই সেই সব ক্ষেত্রে দেশীয় শিক্ষা বোর্ড অনু বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন কর্তৃক ইস্যুকৃত সমমান সার্টিফিকেট অনুযায়ী ডিগ্রি ও ফলাফলের তথ্য প্রদান করা হবে। জিইডি ডিগ্রি গ্রহণযোগ্য নয়। শর্তাবলী দেওয়া রয়েছে অ্যাপ্রেন্টিস মেকানিক পদে চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীগণ Bangladesh airlines training centre B A T C এরপরে কোর্স তত্ত্বীয় এবং ব্যবহারিক সফলভাবে সম্পন্ন করতে হবে। কোর্স চলাকালে প্রশিক্ষণপ্রাপ্ত প্রার্থীগণ বিমান অনুমোদিত হারে স্টাইপেন্ড প্রাপ্ত হবেন। কোর্স সফলভাবে সম্পন্নকারী প্রার্থীগণ পরবর্তীতে ইঞ্জিনিয়ারিং হাঙ্গেরে বেতন বিভাগ তিন টেক বেতন স্কেল বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুশো তিরিশ এর অন্তর্ভুক্ত এয়ারক্রাফট মেকানিক হিসেবে নিয়োগপ্রাপ্ত হবে। এরপর দুই নম্বর আছে এয়ারক্রাফট মেকানিক শপ, বেতন স্কেল ধরা হয়েছে বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ। এখানে বেতন বিভাগ তিন টেক, পদ সংখ্যা মোট পনেরোটি। এখানেও সর্বোচ্চ বত্রিশ বছর হলে আবেদন করতে পারবেন। Diploma in aircraft maintenance group, এখানে বিভাগ চেয়েছে বিজ্ঞান বিভাগে এসএসসি পরীক্ষায় ন্যূনতম জিপিএ তিন পয়েন্ট পাঁচ থাকতে হবে পাঁচের মধ্যে, অথবা ও লেভেলের সকল বিষয় গড়ে ডি থাকতে হবে। সি জিপিএ তিনের মধ্যে তিন থাকতে হবে চারের মধ্যে। কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক স্বীকৃত aerospace, avionics, aeronautical aircraft maintenance a diploma in engineering থাকতে হবে। কম্পিউটার বিষয়ে জ্ঞান থাকতে হবে। বিদেশি শিক্ষা প্রতিষ্ঠান হতে অর্জিত শিক্ষা ডিগ্রি অথবা অন্য কোনো ডিগ্রি যা নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখ নেই সেই সব সব ক্ষেত্রে দেশীয় সংশ্লিষ্ট শিক্ষা বোর্ড বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন কর্তৃক ইস্যুকৃত সমমান সার্টিফিকেট অনুযায়ী ডিগ্রি ও ফলাফল তথ্য প্রদান করা হবে। ই জিইডি ডিগ্রি গ্রহণযোগ্য নয়। শর্তাবলী, আবেদন পূরণ সংক্রান্ত নিয়মাবলী দেওয়া রয়েছে। প্রার্থীর বয়স সীমা দেখতে পাচ্ছেন সর্বোচ্চ বত্রিশ বছর পর্যন্ত। তো এখানে আবেদনের ইচ্ছুক প্রার্থীগণ দেখতে পাচ্ছেন এখানে লিঙ্ক দেওয়া রয়েছে, এই লিঙ্কে ক্লিক করে B B A L dot Teletalk dot com dot B D এই যে লিঙ্ক দেওয়া রয়েছে এই লিঙ্কে ক্লিক করে ওয়েবসাইটে আবেদন করতে হবে। তো অনলাইনে আবেদনপত্র পূরণ, পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ দেওয়া রয়েছে এখানে দেখতে পাচ্ছেন একুশ এগারো দুই হাজার চব্বিশ সকাল দশ ঘটিকা এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ এগারো বারো দুই হাজার চব্বিশ বিকাল পাঁচ ঘটিকা। তো আপনাকে উক্ত সময়ের ভিতর আবেদন করতে হবে এবং আবেদনের পাশাপাশি দেখতে পাচ্ছেন তিনশো গুণন আশি পিক্সেল একটি স্বাক্ষর এবং তিনশো গুণন তিনশো পিক্সেল একটি রঙিন ছবি আপলোড করতে হবে আবেদনের সাথে। এবং আবেদন করার সর্বোচ্চ বাহাত্তর ঘন্টার ভিতর আপনাকে পরীক্ষার ফি বাবদ যে টাকা সেটা আপনাকে টেলিটক প্রিপেইড নাম্বারের মাধ্যমে পরিশোধ করতে হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে যে দুইটা পদ রয়েছে এক নম্বর এবং দুই নম্বর, এই সকল পদের জন্য আপনাকে তিনশো পঁয়ত্রিশ টাকা ফি প্রদান করতে হবে। এই তিনশো পঁয়ত্রিশ টাকা একবারে ফি প্রদান করতে হবে, আর এটা অফেরতযোগ্য। এটা আপনাকে বাহাত্তর ঘন্টার ভেতর পরিশোধ করতে হবে, নয়তো আপনার আবেদনপত্রে গৃহীত হবে না, বাতিল বলে গণ্য হবে। তো নিচে যে এস এম এস পদ্ধতি দেওয়া রয়েছে, এই যে এস এম এস পদ্ধতি দেওয়া রয়েছে, এই এস এম এস পদ্ধতি অনুসরণ করে আপনি ফি প্রদান করবেন। পরবর্তী এস এম এস পদ্ধতি অনুসরণ করে আপনি ইউজার আইডি এবং পাসওয়ার্ড নিয়ে নেবেন। ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে আপনি এই যে লিঙ্ক দেওয়া রয়েছে তিনটা, যে কোনো একটি লিঙ্কে ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। লগ ইন করার পরবর্তীতে ওখানে দেখতে পারবেন আপনার রোল নাম্বার, পদের নাম, ছবি, পরীক্ষার তারিখ, সময়, স্থান, কেন্দ্রের নাম ইত্যাদি সম্বলিত একটি প্রবেশপত্র থাকবে। অবশ্যই সেটি ডাউনলোড পূর্বক রঙিন প্রিন্ট করে বের করে নিতে হবে। তো এটা আপনার লিখিত পরীক্ষার সময় প্রদর্শন করতে হবে এবং লিখিত পরীক্ষা উত্তীর্ণ হলে অবশ্যই ব্যবহারিক পরীক্ষার সময় প্রদর্শন করতে হবে। তো বন্ধুরা এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি। তো এখানে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স, বিমান বাংলাদেশ এয়ারলাইন্স থেকে এই যে নিয়োগ বিজ্ঞপ্তিটা, এখানে যদি আপনাদের শিক্ষাগত যোগ্যতা মিলে অবশ্যই আপনারা এখানে আবেদন করবেন। আর আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে, যদি ভিডিওটি দেখে আপনারা উপকৃত হতে পারেন, অবশ্যই আমার এই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পাশাপাশি আমার YouTube channel unlimited job info B D চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য নতুন নিয়োগ বিজ্ঞপ্তি পেতে। তো বন্ধুরা সবার জন্য অনেক অনেক শুভকামনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।